শুনে যাও সৌভাগ্য, তোমার কাছে কতগুলো আইসক্রিম, আমাকে একটা আইসক্রিম দিবে?
আইসক্রিম গেঞ্জি।
ওয়াও, কতগুলো
হ্যাঁ, আইসক্রিম গেঞ্জি।
আইসক্রিম না, আইসক্রিম গেঞ্জি। ও মাই গড, কত সুন্দর!
জাঙ্গলা।
কয়টা আইসক্রিম দেখি তো, গুনো তো, এখানে এসে গুনো। চলে গেল না দিয়ে। সৌভাগ্য, কান্না করছো কেন? কান্না করছো কেন তুমি? কে মেরেছে তোমাকে? হ্যাঁ, দিদিভাই মেরেছে? এই সৃজিতা, এই সৃজিতা, ভাইকে মেরেছিস? এই কিভাবে মেরেছিস?
চুল টেনে মারছি, খামচি দিয়ে মারছি।
খামচি দিয়েছিস, চুল টেনেছিস? সৌভাগ্য দেখি
আমারও টানছে, আমারও টানছে।
দেখি। আহারে, ছোট মানুষ না, এভাবে খামচি দিতে হয়, চুল টানতে হয়? দুজনকে বললাম খেলা করতে, এই 5 মিনিটও হয় নাই, 2 মিনিটের মধ্যে তোমাকেও মারছে। দুই ভাই বোন মারামারি করা হয়ে গেছে। এই সীতা, তুই খেলা করবি, খেলা করতে করতে তোর যদি গলা শুকায় যায় তাহলে কি করবি জানিস? সৌভাগ্যের কাছে আইসক্রিম আছে। হ্যাঁ হ্যাঁ, ওই দেখ আইসক্রিম, এই দেখ, ওর কাছ থেকে আইসক্রিম খেয়ে নিবি।
আইসক্রিম গেঞ্জি, আইসক্রিম গেঞ্জি,
কি আইসক্রিম টি শার্ট গেঞ্জি,
তাই
আইসক্রিম গেঞ্জি,
কত কত সুন্দর আইসক্রিম, নে ওর কাছ থেকে নিয়ে খেয়ে নিবি।
দে দে দে
দেখ কি কি ফ্লেভার আছে,
আইসক্রিম গেঞ্জি,
দে না, দেশের ফ্লেভার আছে, দেশের কালারের ফ্লেভার আছে।
দেখ তো সীতা, বল তো কি কি ফ্লেভার আছে। হ্যাঁ ওই তো কি কি আইসক্রিম, এগুলোর নাম কি?
আইসক্রিম গেঞ্জি, ice cream, ice cream, ice cream, ice cream, ice cream.
আইসক্রিমের নাম কি? সৌভাগ্য, কি কি আইসক্রিম বলো তো? ওরে বাবা, কোন Ice cream? আর হচ্ছে, ওরে বাবা, আমাকে লাথি দিল। আর হচ্ছে চকবার আইসক্রিম। এই এত দুষ্টু হচ্ছে সৌভাগ্য, এত মারামারি করতে পারে, হ্যাঁ অনেক দুষ্টামি করে। এতগুলা বালিশ দিয়ে চাপলে দিদিভাই নিঃশ্বাস নিবে কি করে? হ্যাঁ কি রে, এইভাবে এতগুলা বালিশ দিয়ে চাপলে দিদিভাই নিঃশ্বাস নিবে কি করে?
আরে আমি তো মুখ বের করে রাখছি, আমি তো মুখ বের করে রাখছি।
হ্যাঁ তিনটা বালিশ দিয়ে চাপতেছে। হ্যাঁ এই দিদিভাই নিঃশ্বাস নেবে কি করে দেখ তো। আচ্ছা না, আচ্ছা দিদা লুকাবে। হ্যাঁ গুনো।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 18, 19, 20।
বাহ, গুড, ভেরি গুড, লাইক করুন। যা এবার খুঁজো দিদিভাই কোথাও যাও, খুঁজে নিয়ে আসো। খুঁজো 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 খুঁজো, ভালো করে খুঁজো, দেখো কোথায় দিদিভাই কোথায় লুকাইছে, ভালো করে খুঁজো, দেখো। হ্যাঁ পাইছো, খুঁজে পেয়েছো?
না না,
এখনো পাও না? তুমি তো পড়ে যাবা খুঁজতে খুঁজতে গিয়ে, এইভাবে তো পড়ে যাবা তুমি।
কিছুই নয়।
দেখো তো কোথায় আছে, ভালো করে খুঁজো তো, কোথাও পাচ্ছ না? কোথায় যে লুকালো পাচ্ছ না? এইদিকে এইদিকে ভালো করে খুঁজো, ওইদিকে ওইদিকে ভালো করে খুঁজো। এই যে আরো চিপা আছে, এটা সরাও, এগুলো সরাও, এগুলো সরাই ভালো করে খুঁজো, যা ভালো করে খুঁজো। আর তুই তো পড়ে যাচ্ছিস খুঁজতে গিয়ে। সামনে তাকা, সামনে খোঁজ, ওই যে শোকেসের কোনায় খোঁজ, এই যে এই পাশে ওই শোকেসের কোনায় যে খুঁজো, ভালো করে খুঁজো। পাইছ? পেয়েছো? কোথায়? এই যে পেয়ে গেছে। এই সীতা, ওঠ ওঠ, লুকায় রয়েছে। দেখ কি হলো, আবার ককরোচে কামড় দিল নাকি? দেখ তো, উঠা তো দিদিভাই, হাত ধরে টেনে উঠা তো, কি হয়ে গেল দিদিভাই? উঠা উঠা, সুরসুরি দে, সুরসুরি দে, সুরসুরি দে। ও মাই গড, কি হয়ে গেল দিদিভাই? এবার দিদিভাই কার সাথে খেলা করবে? দিদিভাই তো আর উঠে না। তুমি কার সাথে খেলা করবে? দিদিভাই মারছ, এখন তুমি কার সাথে খেলা করবে? এবার তুমি কার সাথে খেলা করবে? দিদিভাইকে সরি বলো, আদর করো। আরে দিদিভাইয়ের জন্য কিভাবে কান্না করতে। এবার ঠিক আছে, ঠিক আছে, তুমি দিদিভাইকে সরি বলো, আদর করো, বলো দিদিভাই আমি আর করবো না, বলো, আদর করো দিদিভাইকে। নড়াচড়া করতে তাহলে আদর করে দাও, তাহলে সুস্থ হয়ে যাবে। আদর করে দাও,
কালকে খামচি উঠবে,
দাও তাহলে আদর করে দাও।
খামচি মুখ বের হয়ে গেছে।
মুখ বের হয়ে গেছে, তাহলে আদর কর দিদিভাই, আদর করো।
হ্যাঁ।
আর দিদিভাই যেন কান্না করে কিন্তু আদর করে না। আরে কিভাবে কান্না করতেছে। এই সীতা দেখ ভাই তো জানে কিভাবে কান্না করতেছে। ও যে দিদিভাই সুস্থ হয়ে যাবে, বলো বলো দিদিভাই সরি বলো, সরি বললে সুস্থ হয়ে যাবে, বলো সরি সরি। ওই দিকে তাকাই বলো, দিদিভাইয়ের দিকে তাকাই বলো দিদিভাই সরি। ওই যে সুস্থ হয়ে গেছে। আরে ও ভয় পেয়ে গেছে,
আমি তো ভয় পাওয়ার পেছনে অনেক অ্যাক্টিং করছি।
বুঝতেছি ভাই ভয় পেয়েছে। ভাই আদর করে দে, দেখ ভাই তোর কত ভালোবাসে। আর মারবা, আর মারবা, আদর করে দাও দিদিভাই তোমরা ভালোবাসি বলো, দিদিভাই তোমরা অনেক ভালোবাসি বলো।
তুমি ভালোবাসো, অনেক ভালোবাসো। তুমি আমার মারবা কেন?
আচ্ছা এবার তুমি গুনবা, ভাই লুকাবে, ঠিক আছে? মারামারি করতেও সময় লাগে না। এই টম আর জেরি দুজনের নাম আমি দিয়েছি টম জেরি। মারামারি করতে সময় লাগে না, আদর করতে সময় লাগে না, মিলতেও সময় লাগে না। আদর করতেছে, আদর আদর। এবার নামা, পড়ে যাবে, নামা নামা নামা। হ্যাঁ কেন নাচানাচি করছো কেন সৌভাগ্য? বল নিয়ে কিভাবে?
ওই ট্রেন বা জয় দিয়ে করেছি।
এই জন্য তো খুশি, দিদিভাইরে বোকা বানাইছো বলে।
হ্যাঁ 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 হ্যাঁ
বাবা, সৌভাগ্য দিদিভাইরে বোকা বানাইছে বলে এত খুশি। সৌভাগ্য বোকাও বানাতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সৌভাগ্য বলো তো বল,
বম
বম না বল।
বম বল বল
আরে বম না বল, এই বল না বলো বল।
বল বল বল।
দুধ তুই বলতেই পারে না। দেখো সৃজিতা কত সুন্দর পড়ালেখা করছে।
A B
দেখি তো সৌভাগ্য কি করছে।
দীর্ঘ।
আরে সৌভাগ্য তো লেখাপড়া করছে, বাহ গুড।
এটা কি
এটা কি তুমি বলো, বলো এটা কি জানো তো, ভালো করে পড়ো।
জানি না।
এটা কি বলো, এইটা কি বলো, এইটা।
ও দীর্ঘ দশক দীর্ঘ
হ্যাঁ হ্যাঁ গুড। তারপর প্রথম থেকে পড়ো, স্বরেও থেকে পড়ো।
দশক।
আগে স্বরেও থেকে পড়তে হয়, রস্বই দীর্ঘই না।
এদিকে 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 দীর্ঘ দশক সয়া দশক দশই দশক দশক।
দীর্ঘই তুমি তো বললা দীর্ঘই। হ্যাঁ হ্যাঁ, এই যে স্বরেয় বলো। আরে এখান থেকে পড়তে হয়, উল্টা পাল্টা পড়তেছো কেন? এই ছেলে উল্টা পাল্টা পড়ে, সুন্দর করে পড়তে হয়। এই যে সরে সরে পড়া শেষ না হতে আবার ক হতে চলে গেছে। ক কোনটা দেখাও তো পারলে।
ক
হ্যাঁ এই যে এই যে এই যে এইখানে দেখাও তো, এখানে এখানে দেখাও তো ক কোথায়।
ক এই যে এই যে
হ্যাঁ কই? ও বাবা, তাই নাকি?
কত কত ক ক
মাই দেখো কি করছে।
এই তুই পড়তে বসে দুষ্টামি করছিস?
ক
হ্যাঁ তুই দুষ্টামি করলে ভাইও তো দুষ্টামি করবে বোকা।
ক
কতে কি হয় সৌভাগ্য?
কতে কতে কম দিন দিন দুন হয় না,
হ্যাঁ হ্যাঁ এটা কি, এটা বলো তো কত, এটা কি, এটা কি বলো তো?
কম মানে দিন দিন দুন হয়,
সে আবার কি কমলা মানে আবার দিন দিন কি?
হয়তো দিন দিন দুন
না হয় হয়
হ্যাঁ বুঝলাম না কি বলে, কি বলে রে কমলা
হয় দিন, হয়তো দিন দিন দুন মাই।
উডিন ডিন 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 ডুন মাডিন ডিন ডিন ডুন।
মানে? এ আবার কি, এ আবার জানতাম না। এই শোনো, পড়তে বসে কোনো দুষ্টামি না। সৌভাগ্য, সৃজিতা, এই সৃজিতা ঠিক মতো পড়ো। কি করছো তুমি? সুন্দর করে পড়ো সৌভাগ্য, সুন্দর করে পড়ো। ক খ,
কোথায় পাই দিব? এখানে
হ্যাঁ সুন্দর করে পড়ো। ক, এই যে পড়ো, ক পড়ো, ক।
কেন পাই না, কোথায় পাই না।
আহা আহা দুষ্টামি কয় না, পড়ো ক। এ কি রে?
কতে কম দিন দিন দুন হয় না।
হ্যাঁ ঠিক আছে, এবার বলো খ।
খ মানে কতে খেজুর, গ মানে গম, কয়া
খতে খেজুর। গ, গতে গম, গতে গম দিয়ে আটা হয়, আটা দিয়ে রুটি হয়।
এ বাবা, হ্যাঁ পড়ো। এটা কি?
এন N N N N
এম, তারপর M, N না এম, তারপর এটা কি?
A O O মানে পি।
ও বাহ গুড। ও মানে পি না,
ও তো ও মানে
ও এর পরে হচ্ছে পি। তারপরে পড়ো।
পি P P P
এটা কি বলো, এটা কি? এই যে এটা কি? এই যে দেখেছো?
P P P
এটা কি বলো তো, এটা কি?
N
wow, very good. ভালো লাগলে লাইক করুন।
N N N হয় এ এ এন
হ্যাঁ এটা কি বলো, এটা কি? হ্যাঁ এটা কি?
এ এটা এন
হ্যাঁ এন না এল।
পাইন তো আমি না।
পারো না? সৌভাগ্য এল বলতে পারে না। সৌভাগ্য এল কে কি বলে?
এন।
এন বলে। উচ্চারণে একটু প্রবলেম আছে, বড় হলে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। হ্যাঁ পড়ো সৌভাগ্য, 1 2 পড়তে পারো? পড়ো তো শুনি,
1 2 3 হয় নাই।
আবার পড়ো।
1 2 এটা কি?
হ্যাঁ হ্যাঁ 2, তারপর হ্যাঁ বাহ good.
2 3 4 5 6 7 8 9
9, wow good, very good, খুব সুন্দর হয়েছে।
1 0 10।
ভালো লাগলে লাইক করুন। কি খাচ্ছ?
কলা ডাল বয়া।
তালের বড়া দেখি তো। ওয়াও, আমাকে দিবে?
না
দিবে না? তুমি একা একাই খাবে? কে বানিয়েছে তালের বড়া?
মাম্মা মাম্মা মানে মা
ও তাই, মাম্মাম মানে মা।
মা।
হ্যাঁ কি করছে দেখি তো সৌভাগ্য, কি করছো তুমি? এটা কি?
এই দেখো দেখ এই সাবজেক্ট অন এ কম্পিউটার কম্পিউটার।
এটা কি তোমার হাতে? হ্যাঁ কি এটা? কম্পিউটার? আরে না তো, এটা হচ্ছে ক্যালকুলেটর। এটা দিয়ে হিসাব করে। দেখবা তুমি একটা ম্যাজিক দেখবা?
এই দেখো
আমি তোমাকে একটা ম্যাজিক দেখাই, দেখো আমার কাছে দাও।
এই দেখো ম্যাজিক কোথায় দাও ওখানে একটা আছে
এই দেখো ম্যাজিক। হ্যাঁ দেখবা, এইখানে চাপ দাও, তুমি এই 1 চাপ দাও তাহলে 1 উঠবে, 2 চাপ দাও 2 উঠবে। চাপ দাও, দেখো যেটা চাপ দিবে সেটাই উঠবে। এখানে চাপ দাও, হ্যাঁ এই দেখো, দেখছো?
বসে দিয়ে
এই দেখো ম্যাজিক। ম্যাজিক না বলা, কত সুন্দর,
সব সব চলে যাবে।
সবগুলো চলে যায়।
আর একটা আছে একটা
হ্যাঁ বাহ, এটা হচ্ছে বলো ক্যালকুলেটর।
ট্যাং কোন টাং টাং টং টাং
টংটাং না, ক্যালকু বলো, ক্যালকুলেটর।
ট্যাং কোং টাং টং টাং ক্যাং টাং ট্যাং ক্যাং টং টাং ক্যাং টং টাং।
এই দুষ্টু, এটা ক্যালকুলেটর, এটা কম্পিউটার না। এটা দিয়ে কত সুন্দর ম্যাজিক হয়।